আপনি কি পড়াশোনা বা কাজের সময় খুব সহজেই অমনোযোগী হয়ে পড়ছেন? বারবার ফোন চেক করছেন অথবা ইউটিউব স্ক্রল করছেন অথবা ইনস্টাগ্রামে নোটিফিকেশন চেক করছেন? সো আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। আজকে তাহলে আমরা আলোচনা করতে যাচ্ছি এই সব ইস্যুগুলো ওভারকাম করার জন্য খুব অত্যন্ত প্রয়োজনীয় এবং ইফেক্টিভ মেথড বা টেকনিক, সেটি হলো PomodoroTechnique. সো Pomodoro Technique টা অ্যাকচুয়ালি কি, এটি কিভাবে ব্যবহার করতে হয় এবং এটি কিভাবে ব্যবহার করে আপনি আপনার কাজের ইফেক্টিভিটি অথবা পড়াশোনার এফিসিয়েন্সি বাড়াতে পারেন। চলুন তাহলে আজকে আমরা এগুলা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাই the way, আমি আপনাদের হোস্ট আনন এবং আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যায়। সো মূলত PomodoroTechnique হল একটি সিম্পল অথচ পাওয়ারফুল প্রোডাক্টিভিটি মেথড, যেখানে আপনি 25 থেকে 30 মিনিট কাজ করতে পারেন এবং তারপর 5 মিনিট একটি ব্রেক নিতে পারেন। এই স্কেলটি বারবার করলে মূলত আপনি 15 থেকে 30 মিনিটের ভিতর ব্রেক নিতে পারেন। যেমন সাপোজ আপনি হচ্ছে টানা 25 মিনিট কাজ করলেন মনোযোগ দিয়ে বা টানা 25 মিনিট পড়াশোনা করলেন, তারপর 5 মিনিট একটি ব্রেক নিতে পারেন। এই ব্রেকের মধ্যে আপনি পানি খেতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন বা কফি খেতে পারেন, বাট অবভিয়াসলি ফোন বা অন্যান্য কিছু ইউজ করা থেকে অবভিয়াসলি নিজেকে বিরত রাখতে চেষ্টা করবেন। কারণ মোস্ট অফ the time আমরা যখন ফোন বা ইউটিউব স্ক্রল করতে থাকি তখন 5 মিনিটের ব্রেকে আমরা কখন যে আধা ঘন্টা বা 1 ঘন্টা হয়ে যাচ্ছে সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। সো অবশ্যই ফোন ইউজ করা থেকে নিজেকে অবশ্যই বিরত রাখবেন যখন আপনি ডিপ কোনো ফোকাস বা কাজ করা ট্রাই করতেছেন। সো অবশ্যই এটা করতে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। কেন এই মেথড এত কার্যকর? কারণ আমাদের ব্রেনকে স্বল্প সময়ের জন্য ফোকাস করতে শেখায় এবং ফলে অনেক অনেক বেশি আউটকামস আমরা বের করে নিয়ে আসতে পারি। So benefit of appearing of productivity or PomodoroTechnique, মূলত বেনিফিটগুলো হচ্ছে প্রোক্রাস্টিনেশন কমায়। সো আমরা খুব বেশি কাজে লেজি ফিল করি বা প্রোক্রাস্টিনেশন করি, আজ করব কাল করব বলে ফেলে রাখি। সো যখন আপনি PomodoroTechnique ইউজ করা শুরু করবেন তখন আপনার প্রোক্রাস্টিনেশনের লেভেল অটোমেটিক কমে যাবে। 25 মিনিটের টাইমার থাকলে আমরা খুব দ্রুত কাজে মনোযোগ দিতে পারি। তারপর যেমন হচ্ছে মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। ছোট ছোট ইন্টারভালে কাজ করলে দ্রুত ব্রেন ক্লান্ত হয়ে পড়ে না। সো আমরা খুব সহজেই মনোযোগ দিয়ে কাজ করতে পারি। তৃতীয়ত হচ্ছে কাজের গতি বাড়ায়। ছোট সময়ে অনেক অনেক বেশি কাজ করা যায়। সাপোজ আমরা অনেক বেশি প্রেসারে থাকলে তখন আমাদের চিন্তাধারা থাকলে তখন ডিপ ফোকাসে সেই কাজটা আমরা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি সম্পন্ন করতে পারি। সো মূলত এই বেনিফিটগুলোই হচ্ছে Pomodoro Technique এর বেনিফিট।
হ্যাঁ, সো এই মেথডটি ব্যবহার করে অনেক শিক্ষার্থী, প্রফেশনাল এবং ফ্রিল্যান্সাররা প্রোডাক্টিভিটি অনেক অনেক বাড়িয়েছে। সো আপনি চাইলে আজকে থেকে আপনি এই PomodoroTechniqueটি ফলো করতে পারেন। সো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু এই PomodoroTechniqueটি ব্যবহার করে আপনি উপকৃত হয়েছেন কিনা। So consistency is the key. So অবশ্যই সবসময় কনসিস্টেন্সি থাকতে হবে। আপনি 25 মিনিটের একটি টাইমার নিলেন, তারপর 25 মিনিট পর আপনার 5 মিনিট একটা ব্রেক নেন, তারপর এভাবে 3টা 4টা করে সাইকেল নিলে দেখবেন আপনি হচ্ছে কখন যে 3 ঘন্টার পড়াশোনা আপনার 4 ঘন্টায় গিয়ে পৌঁছে গেছে, 3 ঘন্টার কাজ আপনার 4 ঘন্টায় পৌঁছে গেছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। কিন্তু কনসিস্টেন্সি রাখতে হবে অবশ্যই। সো আশা করছি ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। Stay safe, stay with me. Allah Hafiz.